এই ভয়াবহতার মধ্যেই ইসরায়েল চালাচ্ছে গাজা সিটি দখলের অভিযান। আর ঠিক তখনই ট্রাম্পের ঘোষণা, গাজায় শান্তি আনতে হবে। কিন্তু কেমন সেই শান্তি? ট্রাম্পের নতুন পরিকল্পনা শুনলে মনে হতে পারে এ যেন কোনো কর্পোরেট বোর্ডরুমের প্রেজেন্টেশন। নাম দেওয়া হয়েছে Gaza Reconstruction Economic Acceleration and Transformation Trust. এর লক্ষ্য গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ট্রাম্প চান যুদ্ধ বিধ্বস্ত গাজাকে দুবাই স্টাইলের রিসর্টে রূপান্তরিত করতে, যেখানে থাকবে Trump Riviera, Elon Musk smart manufacturing zone এবং কৃত্রিম দ্বীপ। আর সেই স্বপ্নের জন্য পাঁচ লক্ষ প্যালেস্তানীয়কে দেয়া হবে ন হাজার ডলারের রিলোকেশন প্যাকেজ, অর্থাৎ গাজা ছাড়ার টিকিট। আরব রাষ্ট্রনেতারা এবং রাষ্ট্রসংঘ দুই পক্ষই একে বলছেন পাগলামি।
ফলো করুন Bartaman.